Hey hello everyone, welcome back to my channel. তো আজকে আমি বানাচ্ছি চিংড়ি মাছ দিয়ে কচু শাকের ঘন্ট। তো সেটা বানানোর জন্য প্রথমে আমি তেলের মধ্যে কিছু তেজপাতা দিয়েছি এবং কিছু পাঁচফোড়ন দিয়ে সেটাকে একটু ফোড়নটা একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আমি কিছু পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি ভালো মতন লাল করে ভেজে নেব এবং তার মধ্যে দিয়ে দেবো কিছু যাবতীয় মশলা। চিংড়ি মাছটাও ভেজে রেখেছিলাম, সেটা দেখিয়ে দিলাম। এবং এর মধ্যে যে মশলাগুলো দিয়েছি তার মধ্যে আদা রসুন বাটা এক টেবিল স্পুন, জিরে বাটা এক টেবিল স্পুন, নুন এক চামচ এবং হলুদ লঙ্কা সব এক চামচ করে দিয়েছি। হলুদ, লঙ্কা, তো এটাকে এবার মশলাগুলো দিয়ে আমি ভালো মতন কষবো, ভালো মতন কষে নেবো যাতে যতক্ষণ না মশলা থেকে তেল বেরোচ্ছে ততক্ষণ আমি এটাকে খুব সুন্দর করে কষবো। তো দেখতেই পাচ্ছ এখানে আমি মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি এবং এবং এখান থেকে যখনই তেল ছাড়বে এটা কিন্তু দেখ লক্ষ্য করবে যে মশলা যদি কড়াই লেগে যায়, একটুখানি আমি জল দিয়েছিলাম, দিয়ে সেটাকে এরপরে আমি কচুর শাকটা যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম এর মধ্যে, সেই মশলাটার মধ্যে, এবং এটাকে আমি খুব ভালো মতন মাখিয়ে নেবো, এবার মিশিয়ে নেবো কচু শাকটার সাথে। দেখতেই পাচ্ছ আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি এবং এর মধ্যে হচ্ছে কি যে একটু চিনিও দেবে, স্বাদটা ভালো লাগে। এবং তারপরে আমি দিয়ে দিয়েছি চিংড়ি, যেহেতু আমরা বড় চিংড়ি পাইনি এখানে ছোটো চিংড়িও দিয়েছি চিংড়ি কচু শাক। তো চিংড়িটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভালো মতো নেড়ে নিয়ে কিছুক্ষণ রান্না করে তো নামিয়ে সার্ভ করুন কচু শাক চিংড়ি দিয়ে। তো চিংড়ি শাকের এই কচু ঘন্ট কেমন লাগলো জানাতে অবশ্যই ভুলবেন না। তো টাটা, বাই বাই, তোমরা দেখতে থাকো ভিডিওটা ততক্ষণ।